नमस्ते बाबा, कोणते नेवा शिशी कुस्ती मैम खेल जाएंगे।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। সকাল সকাল কৃষুবাবুকে রেডি করে তিনজন মিলে বেরিয়ে পড়ছি। আজকে 3 এপ্রিল, krishu সোনার নার্সারির প্রথম ক্লাস আজকে, তাই আজকে নতুন জামা কাপড় পরিয়ে রেডি সেডি করিয়ে নিয়ে যাচ্ছি। কালকে থেকে আবার স্কুল ইউনিফর্ম পরে যাবে। এতদিন ছিল ছুটি, দেখা যাক ছুটির পর ওর রিয়াকশান কেমন হয় স্কুলে গিয়ে। শুধুমাত্র ছুটির পর যে প্রথম ক্লাস আজকে তা কিন্তু নয়, প্রথম ক্লাসের সাথে সাথে আজকে একেবারে নতুন ক্লাস। এই একটা বছর টড কেয়ারে বসেছে, ওই ক্লাসটার সাথে ওর হ্যাবিট হয়ে গেছে। দেখা যাক নতুন ক্লাসে বসে নতুন ম্যামদের সাথে ও কেমনভাবে রিয়্যাক্ট করে। প্রত্যেকটা বাচ্চাই প্রথম প্রথম একটু কান্নাকাটি করে, পরে গিয়ে ঠিক হয়ে যায়।
हाय
স্কুলে যেতে যেতে ওকে একটু বলে দিচ্ছিলাম টিফিনে কি দিয়েছি, জলের বোতল দিয়ে দিয়েছি, আজকে কিন্তু নতুন ক্লাসে বসতে হবে, নতুন ম্যাডাম আসবে, তুমি একদম কান্নাকাটি করবে না, এই সমস্ত এই সমস্ত বলতে বলতেই চলে এসেছি স্কুলে। স্কুলের সামনে একটা সাজিয়েছে সুন্দর, একটা বোর্ডের মধ্যে লিখে রেখেছে welcome to the school. আর আজকেও অনেক নতুন পেরেন্টস এসছে, কারণ টড কেয়ারও আজকে থেকে নিউ সেশন শুরু হচ্ছে, তাই ওখানে ভিড় না জমিয়ে কৃষ্ণসোনাকে তাড়াতাড়ি স্কুলে পৌঁছে দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে।
এ নাও।
krishu বলে কি আমার মাথা।
আজকাল krishu একটু বড় হয়েছে না, দুষ্টু হয়ে গেছে। আমি যদি জিজ্ঞেস করি বাবা এটা কোথায় রাখবো, আমার মাথায়।
খেয়ে নাও।
তাড়াতাড়ি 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 খেয়ে নাও, আর আমি ততক্ষণে তোমার লাঞ্চটা প্যাক করে দিচ্ছি, ঠিক আছে? কি তাড়াহুড়ো, কি তাড়াহুড়ো। কৃষুকে স্কুলে দিয়ে এসে আমি স্নান সেরে পুজোটা করেছি, আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কৃষুর বাবার জন্য লাঞ্চটা বানিয়েছি। এবার ওকে খেতে দিলাম, লাঞ্চটা প্যাক করবো, তারপর খানিকক্ষণ বাদে কৃষুকে আনতে যাবো।
সকালবেলাটা মোটামুটি প্রত্যেকটা হাউসওয়াইফদেরই বেশ তাড়াহুড়োর মধ্যে কাটে। যাই হোক, কৃষুকে স্কুল থেকে ছেড়ে এসে স্নান করে পুজো দিয়েছি, আর কৃষুর বাবা লাঞ্চটাই যে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। ভাত, রুটি, সর্ষে দিয়ে ভেন্ডির একটা তরকারি আর ডাল বানিয়েছি। একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। দুপুরবেলা আমার আর কৃষুর এটা দিয়ে হয়ে যাবে। কৃষুকে একটু ডিম সেদ্ধ বানিয়ে দেবো, ওরও খাওয়া হবে আর আমারও হয়ে যাবে। আর এই যে krishu বাবা ছুটির পর কিন্তু বেজায় খোশ মেজাজে বেরিয়েছে, দেখা যাক বাড়িতে গিয়ে কি গল্প বলে।
আজ ম্যাম মিলে, ওরে বাবা কি লজ্জা পায় এখন, ওরে বাবা কি লজ্জা, ওরে লজ্জাবতী, ওরে লজ্জাবতী।
ঘুমও পেয়ে গেছে আজকে, অনেকদিন পর তাড়াতাড়ি উঠেছে তাই আজকে ঘুম পেয়ে গেছে।
স্কুল থেকে এনে krishuকে স্নান করানো, খাওয়ানো, এই সমস্ত কিছু হয়ে গেছে। এবার খানিকক্ষণ ওই পড়া পড়া খেলাটা চলবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো krishuর 3 বছর হয়ে গেছে, krishu কী কী লিখতে শিখেছে, krishu কি এখনও কিচ্ছু লিখতে পারে না? না, লিখতে পারে না কথাটা ঠিক না, আসলে একদিন আমরা ওকে লেখার চেষ্টা করাইনি, লেখা শেখাইনি, তাইও লিখতে পারে না। এই লেখা স্টার্ট করা নিয়ে আমার মনে প্রথম থেকেই ভীষণ প্রশ্ন ছিল, কিভাবে শুরু করব, কিভাবে ওকে লেখা শেখাবো, এই সমস্ত কিছু, মানে প্রত্যেকটা নতুন মায়ের মনে যা সমস্ত প্রশ্ন আসে আমার মনেও ছিল। তাই মা বড় মা সবার কাছে জিজ্ঞেস করেছে আমরা কোন বয়সে কি কি লেখা শিখেছি আর কিভাবে আমাদের লেখা শুরু করা হয়েছিল। আমি ওদের থেকে উত্তর পাই, তবে ডাক্তারের সাথেও আমরা তারপরে কনসাল্ট করেছিলাম। ডাক্তার আমাদের একটাই পরামর্শ দিয়েছিলেন, 3 বছরের আগে লেখা শেখানোর কোনো অতটা দরকার নেই, এতে করে ওদের হাতের মাসালে নাকি কোনো রকম একটা প্রবলেম হতে পারে। তবে 3 বছরের আগে স্ক্রিবলিং করানো যেতে পারে। সেক্ষেত্রে পেন্সিলের পরিবর্তে যদি ক্রেয়ন্স বাচ্চাদের হাতে ধরিয়ে দেওয়া হয়, সেটা নিয়ে ওরা যদি বইয়ের মধ্যে আঁকিবুকি করতেই থাকে নিজের মন মতন, তাহলে ওদের হাতে খুব একটা প্রেশার পড়বে না আর ধীরে ধীরে ওদের গ্রিপিংটা শক্ত হবে। তাই একদম শুরুর থেকে krishuকে ক্রেয়ন্স দিয়েছি। ও বইয়ে আঁকিবুকি করার সাথে সাথে দেওয়ালেও আঁকিবুকি করে ফেলেছে, তবে এতে করে ওর গ্রিপিংটা শক্ত হয়েছে। আর এখন ধীরে ধীরে ওকে আমরা একটু একটু করে ওই স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এই সমস্ত শেখানোর চেষ্টা করছি। আর এগুলো যখন ঠিকঠাকভাবে শিখে যাবে তখন ওকে ABCD 1 2 3 4 শেখানো হবে। আর তবে এটা আমাদের ব্যক্তিগত মতামত, প্রত্যেকটা প্যারেন্ট তার বাচ্চার জন্য ঠিকঠাক ডিসিশন নিতে পারে। krishuর বয়সে অনেক বাচ্চাই আছে যারা A to Z লিখতে শিখে যায়, তবে আমরা যেহেতু ওকে লেখা শেখাইনি তাই ও এখনও পারে না। এবার থেকে ধীরে ধীরে লেখা শেখাবো, আর যতটা যতটা শিখবে যেভাবে যেভাবে শেখানোর চেষ্টা করব তোমাদের সাথেও শেয়ার করার। এই সমস্ত কথা বলতে বলতে krishuর পড়াশোনার সেশনটা কিন্তু শেষ হয়ে গেছে। ওর চোখ একেবারে ঘুমে ঢুলু ঢুলু ছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এই যে আমার বাবা। বাচ্চাদের স্কুল চালু থাকলে মায়েদেরও অভ্যাসটা একটু অন্যরকম থাকে। এ কদিন krishu school বন্ধ ছিল, আমিও একটু লেট করে উঠতাম, আজকেও না অনেকটাই লেট করে উঠেছি, তাই ঘরের কাজকর্ম অনেকটাই পড়ে রয়েছে। তবে krishu ঘুমানোর পর 2 ঘন্টা হয়ে গেছে। এই 2 ঘন্টায় ফেসবুকের একটা ভিডিও এডিট করে আপলোড করলাম, ইউটিউবের ভিডিও দিলাম, তো দেখতে দেখতে 2 ঘন্টা পেরিয়ে গেছে। এখন চেয়ে দেখছি ঘরের অবস্থা সাংঘাতিক খারাপ, আর krishuও উঠেই পড়বে। দেখা যাক কতটা কি সামলাতে পারি। বলতে না বলতে এই যে ছোট্ট পুচকু উঠে চলে এসেছে। krishu বাবা ঘেমে পুরো স্নান করে গেছে ছেলেটা। ঘুমটা হয়নি, ঘুমটা হয়নি। ও মা, বাজছে এখন 4:30 মতন। krishuর জন্য একটু টিফিন নিয়ে এসেছি। টিফিন বলতে হচ্ছে এই যে বানানা রোল, মানে রুটি কলা বললে হবে না, বানানা রোল বলতে হবে। এটা নিয়ে একটা ফানি স্টোরি রয়েছে। 1-2 মাস আগের ঘটনা, তখনও krishuর 3 বছর হয়নি। ওকে হঠাৎ করে আমি বললাম এই বিকেল বিকেল বেলা তোর খিদে পেয়েছে, আমি বললাম তাহলে একটু রুটি কলা খেতে দিই। ওরা মুখটা এরকম করে বললো হুম।
আমার তখন মনে হলো কি জানি রুটি কলা শুনতে কি ওর খারাপ লাগলো, কি ভাবলো। তারপর আরেক দিন আমি হঠাৎ করে ওকে না বলে বসেছি যে বানানা রোল খানায়, ও বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওর কাছে বানানা রোলটা ভালো কিন্তু রুটি কলাটা ভালো না। তো শুনতে হয়তো ওর ওটা ভালো লেগেছে, তাই এটার নাম এখন থেকে বানানা রোল, রুটি কলা না। ওবা কি করছো? আচ্ছা, ও এখন শিশি করছে, আর খাওয়ার পর এইটুকু অংশ বেঁচে রয়েছে, এটা আর ফেলতেও মায়া লাগছে, তো আমিই খেয়ে নেবো। ও বাবা, দেখো কত বুদ্ধি হয়েছে, শিশি করার পর জল দিয়ে দিল। পা মুছে আসো, দরজা লাগিয়ে দাও। হ্যাঁ দরজা লাগিয়ে দাও, একটু ভেতরে গিয়ে ওইটা টান দিতে হবে বাবা। থাক আমি করে নেবো।
मैम घर जाएंगे।
ম্যাম ঘর যাएंगे কিস লিয়ে? ওলে বাবা, এটা স্কুল থেকে দিয়েছে আজকে? বাহ খুব সুন্দর হয়েছে তো, একটা পেন্সিল আর একটা স্মাইলি। ওই দেখো সারাদিন ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক। আমি টিপ পড়া দেখলেই খুঁটে খুঁটে টিপগুলো নিয়ে ওই আয়নার মধ্যে লাগিয়ে রাখে। ওই এখন লুকাচ্ছে ছোট পুচকুটা। अभी कृषि कहाँ जा रहे हो?
मम्मी मैम घर जाएंगे।
मैम के घर जाएंगे।
ওই দেখ মাটা।
তুমি কি ওখানে খেলতে যাও?
এই মাটা।
মচ্ছর?
हाँ।
ওরে বাবা রে, ওই দেখো।
ওই দেখ बहुत मচ্ছা है।
হ্যাঁ বহুত মচ্ছর হ্যায়।
हाँ।
ওরে বাবা, হ্যাঁ মোটে মোটে মচ্ছর হ্যায়। এখন krishu যাচ্ছে খেলতে, ওর ম্যামের ঘরে আশেপাশে সব বাচ্চাগুলো জড়ো হয়, ওখানে আধা ঘন্টা খেলতে যায়। ওরা মাঝখানে দুদিন আমার বাড়িতেও এসেছিল, কিন্তু এখানে সব বাচ্চারা আসতে পারে না, ওই দিক থেকে ওই ব্লকটা কাছে হয়, তাই আর কি ম্যামের ঘরে ওরা খেলতে যায়। ম্যামকে বলবো এখন থেকে মাঝে মাঝে আমাদের ঘরেও পাঠাতে। একজনের ঘরে পাঠাতে কেমন একটা লাগে না, মনে হয় না যে একটা বাচ্চা সামলাতে গিয়ে আমরা হিমশিম খাই, এতগুলো বাচ্চা একসাথে থাকলে ম্যামেরও খাটনি হয়। তাই বলবো এখন থেকে মাঝে মধ্যে আমাদের ঘরেও পাঠাতে। কৃষকে ওখানে ছেড়ে এসছি, অনেকক্ষণ সময় হয়ে গেছে, আজকে এখনো ম্যাম ফোন করেনি। আমিও বসে না থেকে তাড়াতাড়ি করে এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ঘরের কিছু কাজকর্ম বাকি ছিল সেগুলোও করে নিয়েছি। এখনো ম্যাম ফোন করেনি, তবে আমি যাচ্ছি কৃষকে এখন আনতে।
সন্ধে প্রায় হয়েই গেছে, আর এর মধ্যে কৃষুর বাবাও চলে এসেছে। কৃষুকে ম্যামের বাড়ি থেকে নিয়ে এসে খানিকটা চা বিস্কুট খেয়ে আমরা তিনজন বেরিয়েছি, যাচ্ছি একটু সবজি বাজারের দিকে। আসলে ওই আলু, পেঁয়াজ, টমেটো, তারপর krishu যে সমস্ত ফলগুলো খায় সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তাই তিনজন মিলে যাচ্ছি একটু সবজি বাজারের দিকে। প্রথমেই টমেটো নিয়ে নিচ্ছি, আর krishu বাবাও কিন্তু আমাদের সাথে সাথে বেশ টাটকা টাটকা টমেটো বাছাই করতে শিখে গেছে। আর ও এগুলো কাজ করতে পেরে কী যে খুশি হয় সেটা বলার মতন না। আসলে বাচ্চারা যখন বড়দের সাথে সাথে বড়দের মতন কাজ করে, ওরা মনে করে ওরা বড় হয়ে গেছে, তাই বেশ খুশি হয়।
হাই, टमाटर खा रहे हो?
टमाटर। হ্যাঁ।
अरे टमाटर अच्छा है। यम्मी।
একটা টমেটো বাজারের মধ্যে ধুয়ে ওর হাতে দিতে হলো, ওই খরগোশের মতন একটু টুকরো টুকরো করে খাচ্ছে। বাড়ি আসার পথে এই খেলনার দোকানটার সামনে দাঁড়িয়ে খুব মায়া ভরে আবদার করলো ওর নাকি একটা গাড়ি লাগবে, তাই আজকে আর না করিনি। তবে সব সময় যে সমস্ত আবদার করে সব যে মেটানো হয় তা কিন্তু না।
বাবা কোনটি নেবা? ये ঠিক আছে, দেখো কত সুন্দর।
কত সুন্দর হ্যাঁ দেখো। হ্যাঁ
ইয়ে হ্যাঁ
এইটা নেবে? আচ্ছা এটা ভালো, এটা ভালো, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ এটা বলো। মামি যাই নিশি
গাড়ি নিয়েছো? এটা কে কিনে দিল?
ये বাবাই দিচ্ছে।
বাবাই দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, এটা তোমার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, হ্যাঁ
খুব ভালো, খুব ভালো লেগেছে। আচ্ছা, তুমি আজকে তো নতুন গাড়ি কিনেছে, এবার ও শয়নে স্বপনে ঘুমোতে যাবে, স্নান করতে যাবে, এই গাড়িটা ওকে সাথে নিয়ে যেতে হবে। কেলে ভালো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কৃষুর জন্য খাবারটা আমি দুপুরেই বানিয়ে রেখেছিলাম, মানে কৃষুকে খেলতে যখন দিয়ে এসেছিলাম তারপর পরই বানিয়ে রেখেছিলাম। চিকেন পিস পাস বানিয়েছিলাম, ওকে আগে একটু খাইয়ে দিলাম, মোটামুটি খেয়েছে। আর এখন আমাদের জন্য একটুখানি ডিনার বানাবো।
কৃষুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি বসে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করব। আর যদি টুকটুক করে krishu আমাদের সাথে কিছু খায় তাহলে খেয়ে নেবে। আর এই যে দেখো আজকেই সবে গাড়িটা নিয়ে এসেছি, গাড়িটা অলরেডি কিন্তু মাঝখান থেকে ভাঙা শুরু হয়ে গেছে, মানে ভাঙেনি, মাঝখান থেকে খুলে গেছে। আর ওর বাবা যেই জয়েন করে দিয়েছে ও যে কি খুশি হলো সেটা বলার মতন না। আজকে আমাদের ডিনারে রয়েছে এই যে ডালের বড়া, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা, নুন, আলু ভাজা আর পান্তা ভাত।
এবছর গরম যে পরিমাণে পড়া শুরু করেছে, আজকে এখানে 41 না 42 ডিগ্রি চলছে, মানে গরমের শুরুতেই এই গরম যদি পড়ে তাহলে মনে হচ্ছে আর কদিন পরে সেদ্ধ হয়ে যেতে হবে। রাত্রেবেলা খুব একটা পান্তা ভাত হয়তো অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এতটাই গরম পড়েছে আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। তাই দুপুরবেলাতেই যেই ভাতটা বানিয়ে রেখেছিলাম সেটাতেই সুন্দর করে জল ঢেলে এখন বানিয়ে নিয়েছি পান্তা ভাত।
মাম্মি দুধ
কালকে আবার আছে স্কুল, তাই আর কি দেরি না করে ডিনার করার সাথে সাথেই চলে এসেছি বেডরুমে। কিন্তু ও এই যে গাড়ি নিয়ে বসে রয়েছে, এখনও খানিকক্ষণ খেলাধুলো করবে, একটুখানি দুষ্টুমি করবে, আর তারপর আমার কাছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়বে।
ওর দুষ্টুমি আর 10-15 মিনিট, তারপর ঘুমোবে, আবার কালকে সকালে দেখা হবে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
নমস্তে,
ওরে বাবা, গুড নাইট বলে দাও, বলো bye, see you.
গুড নাইট, bye, see you.